নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যাদের আশাকর্মী হওয়ার স্বপ্ন, যারা আশাকর্মী হতে চান তাদের জন্য এই ভিডিও, তাদের জন্য একটা বিরাট সুযোগ এসেছে আশাকর্মী হওয়ার। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। নতুন ভিউয়ার্সদের কাছে আমার একটাই আবেদন, আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দক্ষিণ দিনাজপুরের তরফে দুটি ব্লকে কিন্তু এখানে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বিস্তারিত জানার জন্য আপনাদেরকে কি করতে হবে, ddinapur.nic.in লিখে সার্চ করে নিতে হবে। তাহলে আপনারা দক্ষিণ দিনাজপুরের এরকম অফিসিয়াল হোম পেজে চলে আসবেন। এখানে আসার পরে দেখতে পাবেন নিচে রিক্রুটমেন্ট সেকশান আছে। এখানে জোড়া বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। প্রথমেই দেওয়া আছে Office of the Sub Divisional Officer, Gangarampur Sub Division, memo number দেওয়া আছে। Description, notice and application format of ASHA of Gangarampur Sub Division, অর্থাৎ গঙ্গারামপুর সাব ডিভিশনে এখানে একটি আশাকর্মী নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে এবং আরেকটি Office of the Sub Divisional Officer, Balurghat Sadar, Dakshin Dinajpur, অর্থাৎ বালুরঘাট সদরেও কিন্তু এখানে আশাকর্মী নিয়োগের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। অর্থাৎ দুটি দপ্তরে কিন্তু এখানে নোটিফিকেশান প্রকাশ হয়েছে, একটি গঙ্গারামপুর সাব ডিভিশন আর একটি হচ্ছে বালুরঘাট সদর দক্ষিণ দিনাজপুরে এখানে কিন্তু ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে। এক এক করে আমরা দুটো নোটিফিকেশানই দেখে নেব। তার জন্য ফার্স্ট নোটিফিকেশানের যে ডান দিকে দেখতে পারবেন ফাইলে ভিউ অপশান, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে নোটিফিকেশানের বিস্তারিতটা কিন্তু আপনাদের সামনে এভাবে ওপেন হয়ে চলে আসবে। এখানে দেখতেই পাচ্ছেন গঙ্গারামপুর মহকুমা দক্ষিণ দিনাজপুর এর অন্তর্গত যে নোটিফিকেশান সেটি আপনাদের সামনে চলে এসেছে। এখানে বলা হয়েছে চুক্তির ভিত্তিতে পঞ্চায়েত এলাকায় নির্দিষ্ট গ্রামসমূহে আশা শূন্য পদে নিয়োগ করা হবে। এখানে নিয়োগের কিছু নির্দেশাবলী দেওয়া হয়েছে। কেবলমাত্র বিধবা, বিবাহিতা, আইনগতভাবে বিবাহ বিচ্ছিন্ন মহিলারা এখানে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামে এর বাসিন্দা হয়ে থাকতে হবে। সাধারণ প্রার্থীদের বয়স 1/1/2025 থেকে 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে এবং তফসিলি জাতি উপজাতিরা বয়সের ক্ষেত্রে সরকারি নিয়ম অনুসারে ছাড় পাবেন। প্রার্থীদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ বা অবতীর্ণ হতে হবে। শুধুমাত্র মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার প্রাপ্ত নম্বর দেখেই কিন্তু মেধা তালিকা প্রকাশ করা হবে। উচ্চ শিক্ষা থাকলেও এখানে আবেদন করতে পারবেন, কিন্তু শুধুমাত্র মাধ্যমিকের রেজাল্ট দেখেই আপনাদের শর্টলিস্ট করা হবে। এবারে এখানে কোন কোন ব্লকে এখানে আপনাদের আশাকর্মী ভ্যাকেন্সি রয়েছে সেটা এখানে আপনারা দেখে নিতে পারবেন।
স্ক্রল করে একটু নিচের দিকে এলে যে মেন ক্রাইটেরিয়া আছে সেটা এখানে দেখতে পাবেন। বলা হয়েছে এই ফর্মটি কিন্তু আপনাদেরকে অফলাইনে জমা করতে হবে এবং এখানে বলা হয়েছে 12 নম্বর দেখুন, আবেদনপত্র জমা দেওয়ার স্থান সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ, অর্থাৎ বিডিও অফিস, অর্থাৎ আপনাদেরকে আপনাদের নির্দিষ্ট বিডিও অফিসে গিয়ে কিন্তু এই ফর্ম জমা করতে হবে। ডাকযোগে প্রেরিত আবেদনপত্র গ্রাহ্য হবে, তবে তা নিম্নলিখিত সময়সীমার মধ্যে পৌঁছতে হবে। ঠিক আছে, ডাকযোগেও আপনারা পাঠাতে পারেন, কিন্তু তার নির্দিষ্ট সময়ের মধ্যে যেন অফিসে পৌঁছে। নির্দিষ্ট সময় কী বলা আছে, নির্দিষ্ট বয়ানে পূরণ করা আবেদনপত্র 10/7/2025 তারিখ বিকেল 5টা পর্যন্ত সংশ্লিষ্ট বিডিও অফিসে জমা নেওয়া হবে। অর্থাৎ 10/7 10ই জুলাই বিকেল 5টা পর্যন্ত কিন্তু আপনারা এই ফর্ম জমা করতে পারবেন। এরপর নিচে আপনাদের যে আবেদনপত্র সেটার ফরম্যাট পেয়ে যাবেন, এখান থেকে আপনারা ডাউনলোড করে এই ফর্মটি ভালো করে ফিল আপ করে নেবেন। ফিল আপ করার পরে এটা কিন্তু আপনাদেরকে বিডিও অফিসে গিয়ে জমা করতে হবে। এখানে কী কী ডকুমেন্টস দিতে হবে জমা করার সময় বলেছে, বয়সের প্রমাণপত্র, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড শংসাপত্র, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট দিতে হবে, বিবাহ বিচ্ছিন্ন হলে আদালতের আদেশনামাকরণ কপি দিতে হবে, বিধবা হলে স্বামীর মৃত্যুর শংসাপত্র দিতে হবে, বিবাহিত প্রার্থীর ক্ষেত্রে বিবাহ নিবন্ধীকরণ শংসাপত্র যদি না থাকে তাহলে প্রার্থীর সঙ্গে তার স্বামীর সম্পর্ক লিপিবদ্ধ আছে এরকম কিছু ডকুমেন্টস, যেমন শিশুর জন্ম certificate, voter card, Aadhaar card, ration card ইত্যাদি যে কোনো একটি ডকুমেন্টস দিতে হবে। তফসিলি জাতি, তফসিলি উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে তারিখগত শংসাপত্র দিতে হবে। আবেদনকারী, আবেদনকারী স্বামী, আবেদনকারী পিতার রেশন কার্ডের কপি দিতে হবে। আবেদনকারী, আবেদনকারীর স্বামী, আবেদনকারীর পিতার আধার কার্ডের কপি দিতে হবে। স্বনির্ভর গোষ্ঠী প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী ও লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকলে তার শংসাপত্র দিতে হবে। এবং যেটা আরও যে মেন পার্ট যেটা বলা হয়েছে, যেটা অবশ্যই দিতে হবে, অ্যাডমিট কার্ডের জন্য প্রার্থীর স্বাক্ষর সহ সাম্প্রতিক রঙিন 2 কপি পাসপোর্ট ফটো। এই ফর্মে আপনাদেরকে কালার ফটো দিতে হবে এবং তার সঙ্গে দুটি কালার ফটো কিন্তু ওই আবেদনপত্রের সঙ্গে আপনাদের জমা দিতে হবে এবং 26 টাকার ডাক টিকিট সহ নিজ ঠিকানা লেখা একটি খাম এই ফর্মের সঙ্গে কিন্তু আপনাদের জমা করতে হবে। কারণ পরবর্তী সময় যে আপনারা যদি শর্টলিস্টেড হন, ওই খামে করেই আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড পাঠানো হবে পরীক্ষার জন্য। এরপর নিচে কিছু আছে, এখানে অফিসিয়াল সই স্বাক্ষর করে আপনাদের রিসিপ্ট কপি জমা দেবে। এরপরে আমরা দ্বিতীয় নোটিফিকেশানের যে নোটিফিকেশানটি দেখে নেব বালুরঘাটে। এখানেও ভিউ অপশানে ক্লিক করলেই আপনারা মেন নোটিফিকেশানটি পেয়ে যাবেন, বালুরঘাট সদর, দক্ষিণ দিনাজপুর। এখানেও সেম চুক্তির ভিত্তিতে পঞ্চায়েত এলাকায় নির্দিষ্ট গ্রামসমূহে আশা শূন্যপদে নিয়োগ করা হবে। এখানেও সেম একই নিয়মাবলী, উভয় ক্ষেত্রে গঙ্গারামপুরের ক্ষেত্রেও যা নিয়মাবলী এখানেও সেম নিয়মাবলী। এখানে বালুরঘাট সদর কুমার যে শূন্য পদের তালিকা তা দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কোন ব্লকে কোন গ্রামে কী ভ্যাকেন্সি রয়েছে। এখানেও কিন্তু আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ বলা হয়েছে 10/7/2025। নির্দিষ্ট বিডিও অফিসে গিয়ে আপনাদেরকে জমা করতে হবে বিকেল 5টার মধ্যে, অর্থাৎ লাস্ট ডেট 10ই জুলাই 2025। এখানে এই ফরম্যাটটি দেওয়া আছে, এই ফর্মটি আপনারা ডাউনলোড করে ভালো করে ফিল আপ করে নেবেন। উভয়ের ফর্মে কিন্তু দেখুন এখানে দুটো ফর্ম একই রকম, কিন্তু দুটোর ক্ষেত্রে কিন্তু এখানে আলাদা প্রতি লেখা আছে। এটা একটি নাম দেওয়া আছে মহকুমা শাসক গঙ্গারামপুর মহকুমা দক্ষিণ দিনাজপুর, আর সেটি বালুরঘাট সদর, ঠিক আছে। তো এখানে আপনারা কখনোই গুলিয়ে ফেলবেন না। আপনি যে ব্লকের জন্য আবেদন করতে চান সেই ব্লকের ফর্মটি কিন্তু ডাউনলোড করবেন, দিয়ে ফিল আপ করে সেটি জমা করবেন। এরপর নিচে এখানে সেম একই কপি সব দিতে হবে, যেখানে আপনি যা যা ডকুমেন্টস দেবেন সবগুলোতে আপনার সই করে দেবেন, অর্থাৎ সেলফ অ্যাটাস্টেড করেই কিন্তু আপনাদের ডকুমেন্টসগুলো ফর্মের সঙ্গে সাবমিট করতে হবে। সমস্ত কিছু কিন্তু সেলফ অ্যাটাস্টেড করেই দেবেন, আদারওয়াইজ কিন্তু আপনার অ্যাপ্লিকেশানটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হবে। এখানেও সেম অ্যাডমিট কার্ডের জন্য আপনাকে 2 কপি কালার ফটো এক্সট্রা দিতে হবে এবং 26 টাকার আর ডাক টিকিট সহ আর ঠিকানা ভরা একটি ঠিকানা লেখা একটি খাম কিন্তু আপনাদের জমা করতে হবে। এবং নিচে আপনাদেরকে কিন্তু অফিস থেকে সই সিল স্ট্যাম্প করে আপনাদেরকে একটা রিসিপ্ট কপি দিতে পারে। তো এই ছিল টোটাল ভ্যাকেন্সি ডিটেলস। যদি আপনাদের কোথাও কোনো ডাউট থেকে থাকে, আপনারা যদি কোনো কিছু জানতে চান এই নোটিফিকেশানের ব্যাপারে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you, ভালো থাকবেন।